আমি জানি না প্রিয়, যে কেন তোমায় আমি এত ভালোবাসি। তোমার ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে কেন আমার এত ভালো লাগে। জানো প্রিয়, তুমি শুধু আমার মনে আছো তা না, তুমি আমার পুরো পৃথিবী জুড়ে আছো। এক কথায় বলতে গেলে তুমিই আমার পুরো পৃথিবী হয়ে গেছো। নিজের অজান্তেই জানি না কখন তোমায় এতটা ভালোবেসে ফেললাম। এখন শুধু জানি তুমি আমার সব, আমার স্বপ্ন, আমার সুখ দুঃখ, আমার ভালোবাসা এবং আমার পুরো পৃথিবী শুধুই তুমি। জীবনটা যে এতটা ভালোভাবে কাটবে কোনো দিন ভাবতে পারিনি। তোমাকে পেয়ে আমার সব পাওয়া হয়ে গেছে। সৃষ্টিকর্তা আমায় এই জীবনে আর যদি কোনো কিছুই না দেয়, তাও আমার কোনো অভিযোগ থাকবে না, কারণ আমি তো তোমায় পেয়ে গেছি। আমার বেঁচে থাকার, আমার ভালো থাকার কারণ পেয়ে গেছি। ভালোবাসি তোমায় প্রিয়, খুব বেশি ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি। এই পৃথিবীর সবচেয়ে বেশি তোমায় ভালোবাসি, শুধু তোমাকেই ভালোবাসি।